আমি doctor Alamgir Hossain Jony, orthopaedic surgeon. আমি আমার এই প্রাণপ্রিয় স্কুলে বন্ধুদের উদ্যোগে যে প্রতি বছর ঈদের পরে একটা স্বাস্থ্যসেবামূলক অনুষ্ঠান আমরা পরিচালনা করি এবং দূর দূরান্ত থেকে এই শহরের প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তারা আমাদের কাছে আসে এবং আমরা সাধ্যমতো তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। এবং এটা প্রতি বছর প্রায় 2000 মতো রুগী হয় এবং এই রুগীগুলোকে আমরা সেবা দিয়ে থাকি। তবে এবার মনে হচ্ছে সংখ্যা আরও বাড়তে পারে। তো আমরা সকলের সহযোগিতায়, এই জেলার আপামর জনসাধারণের সহযোগিতায় আমরা এই সাহায্য সেবাটা দিয়ে থাকি। এই জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ডাক্তার আলমগীর হোসেন জনি আমার বাল্যবন্ধু। আসলে এই বিগত 3-4 বছর ধরে সে ঈদের পরের দিন তার নিজস্ব প্রচেষ্টায়, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টায় সে এই চুয়াডাঙ্গাতে আসেন, বাড়িতে আসেন, এসে আশেপাশের যে সমস্ত গ্রামগঞ্জের মানুষ আছে যারা চিকিৎসা বঞ্চিত, সেই সমস্ত রোগীদের, বিশেষ করে অর্থোপেডিকের যারা সমস্যা আছে সেই সমস্ত রোগীদেরই সে এখানে মূলত চিকিৎসা দিচ্ছে। তো এটা খুব প্রশংসনীয় উদ্যোগ এবং জেলাব্যাপী এটার ব্যাপক সাড়াও পড়েছে।